আসসালামু আলাইকুম, রিজিতা রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি আজকে একটা মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে মাংসগুলো ভালো প্রথমে পুতা দিয়ে সেচে নেব। এরপর হলুদ, মরিচ, লবণ, গরম মশলা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লেবুর রস, টক দই, সয়া সস, ডিম, আদা, রসুন সবগুলো দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এরপরে মাংসগুলোতে এই পেস্টটা ঢেলে দিব, ঢেলে মিশিয়ে নেব। সরিষার তেল দিয়ে মেখে ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। মাংসটা রেস্ট হতে হতে আমি এখানে তন্দুর রুটিটা বানাবো। প্রথমে দিয়ে দেব কুসুম গরম পানি, এরপর দিয়ে দেব গুঁড়া দুধ, ইস্ট দিয়ে মিশিয়ে নেব। পরিমাণ মতো চিনি, লবণ, ময়দা দিয়ে ডো বানিয়ে নেব। একটু তেল দিয়ে বিশ মিনিট গরম জায়গায় রেস্টে রেখে দেব। বিশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছোট ছোট আকারে নিয়ে বেলে নেব। ধনে পাতাটা দিয়েছি সৌন্দর্যের জন্য। এখন রুটিটাকে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেব।
দেখুন, তাওয়ায় তুলতুলে না তন্দুর রুটি হয়ে গেল। এখন আধা ঘন্টা রেস্টে রাখা মাংসটা ভেজে নেব। এভাবে এক এক করে দিয়ে দেব। এভাবে সবগুলো মাংস ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার রেসিপি। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজ আসি, সেই পর্যন্তই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।